নমস্কার বন্ধুরা, Seulir Rannaghar স্বাগতম। আজ আবারও একটা নতুন ধরনের রেসিপি বানিয়ে দেখাবো। অনেকে রূপচাঁদ মাছ খায়, আবার অনেকে খায় না। একবার এভাবে রান্না করে দেখতে পারেন, খেতে খুবই ভালো হয়। আজ আমি বানাবো রূপচাঁদ মাছের কালিয়া। আর কি কি উপকরণ লাগছে আর কিভাবে বানাচ্ছি স্কিপ না করে দেখতে থাকুন। এই মাছটা কি চেনা যাচ্ছে? এই মাছটা কি মাছ বলুন তো? এই মাছটা হচ্ছে রূপচাঁদ মাছ। মোটামুটি এক কিলো তিন চারশোর মতো ওজন রয়েছে। এই মাছ দিয়ে আজ আমি রূপচাঁদ মাছের কালিয়া বানিয়ে দেখাবো। এবার আমি এই মাছটাকে ভালো করে কেটে নেব। মাছটার প্রথমে এই পাখনাগুলো কেটে নিতে হবে। দেখুন এইভাবে কেটে নিয়েছি। এবার মাছের আঁশটা ছাড়িয়ে নিতে হবে। আপনারা বটি দিয়েও ছাড়াতে পারেন আর আমার মতো এরকম চামচ দিয়েও ছাড়াতে পারেন। মাছের আঁশ ছাড়ানো হয়ে গেছে। এটাকে এবার একবার ধুয়ে নেব। এবার মাছটাকে আমি কেটে নেব। মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এতে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেব লবণ হলুদ গুঁড়ো। এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে রেখে দেব। এই মাছের কালিয়া বানানোর জন্য কি কি লাগছে দেখে নিন। পেঁয়াজ, আমি দুটো পেঁয়াজ নিয়েছি। আর লাগবে টমেটো, রসুন, আদা। এটাকে ভালো করে বেটে নিতে হবে। আর লাগবে কয়েকটা কাঁচা লঙ্কা। এবার আমি এই পেঁয়াজটাকে কেটে নেব। পেঁয়াজটা কাটার সময় প্রথমে এই মুখটা বাদ দিতে হবে। দেখুন এই মুখটা দুটো ভাগ করে নিয়েছি। এবার ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। পেঁয়াজটাকে আমি ভালো করে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে চপারে চপও করে নিতে পারেন। এই টমেটোটাকেও ছোট ছোট করে কুচিয়ে নেব।
টমেটোটাকেও ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করে দেব।
মাছগুলো ভাজার জন্য কড়াতে সর্ষের তেল দেব। তেলটা একটু গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। একবারে ভাজবো না, গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে মাছগুলো ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে রাখবো। বাকি মাছগুলো আমি এইভাবে ভেজে নেব। আমার সব মাছ ভাজা হয়ে গেছে। এবার এই তেলেতেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। হালকা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা। এটাকেও ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আদা রসুন হালকা ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব টমেটো কুচি আর দিয়ে দেব লবণ। লবণটা দেওয়ার কারণে টমেটোটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর ভালো ভাজা হয়ে যাবে। এবার সব একসাথে ভালো করে ভেজে নিতে হবে।
টমেটোটা বেশ ভালো গলে গেছে লবণ দেওয়ার কারণে, সব ভালো করে ভাজাও হয়ে গেছে। এবার এতে কিছু মশলা দিয়ে দেব। হলুদ, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, লবণ। এবার ভালো করে কষে নিতে হবে। দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এবার এতে জল দিয়ে দেব। গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। বেশ ভালো করে ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে এইভাবে আরো কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমার রূপচাঁদ মাছের কালিয়া বানানো হয়ে গেছে। এবার একটু গরম মশলা ছড়িয়ে দেব।
আমার এটা বানানো হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। তাহলে দেখতেই পেলেন রূপচাঁদ মাছের কালিয়া বানানো কতটা সোজা। একবার এভাবে বানিয়ে দেখুন, খেতে অসম্ভব সুন্দর হয়। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিন। আজ আমি খুব সহজভাবে বানিয়ে দেখালাম, একবার এভাবে বানিয়ে দেখুন। ভিডিওটা যদি খুব ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।